তার মানে তাদের যুদ্ধটা মেইনলি ইউনূস সরকারের বিরুদ্ধে, এবং সেখানে তারা বলছেন যারা যারা একাত্তরের স্পিরিটে বিশ্বাস করছেন তারা আমাদের সঙ্গে আসুন। মানে উনি আওয়ামী লীগের সমর্থকদের শুধু বলছেন না, উনি অন্য যে পার্টিরা যারা একাত্তরের স্পিরিট থেকে নিজেদেরকে ড্র করেন, নিজের ইন্সপিরেশন, তাদেরও বলছেন। তাহলে কি বিএনপিকেও বলছেন? সেটা কেউ জিজ্ঞেস করেনি, কিন্তু আমার ধারণা এই কথাটা বরাবরই চিন্তা দুপক্ষই করেছে যে কখনো কি আওয়ামী লীগ আর বিএনপিকে হাত মেলাতে হবে। এককালে মিলিয়েছিল, এরশাদের বিরুদ্ধে তারা মিলিয়েছিল, তো এখানেও কি ইউনূস এরশাদ হয়ে যাবে? এটাই কি তাদের ভয়? এটাই কি তাদের শঙ্কা? কারণ বিএনপি যদি আপনি দেখেন তার ইলেকটোরাল যে স্পিচেসে, একদিকে তো তারা ইন্ডিয়াকে গালাগাল দেওয়ার চেষ্টা করছে, সিলেটে গিয়ে বলছেন আহ তারিক বাবু যে ভারতের এখানে জল ছেড়ে দিয়েছিল, পানি ছেড়ে দিয়েছিল, তখন কি হয়েছিল আমাদের। অন্যদিকে তিনি বলে যাচ্ছেন যে জামাত আমাদের অসুবিধা করছে, জামাত আমাদের ক্যান্ডিডেট দাঁড়াতে দিচ্ছে না, জামাতকে তিনি এক ঘা নিয়ে নিচ্ছেন, তিনি আওয়ামী লীগকে কিন্তু কিছু বলছেন না। তো এইটা একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট। জামাতের সঙ্গেও কথা বলতে ভারতবর্ষের কোনো আপত্তি নেই, জামাত যদি কথা বলতে চায়, জামাত তো লুকিয়ে লুকিয়ে কথা বলতে চায়, জামাত তো নিজের ডেলিগেশন পাঠায়, পাঠিয়ে বলে যে এটার সম্বন্ধে পাবলিসিটি যেন না আসে। তারা তো লুকিয়ে কথা বলতে চায়, তারা তো প্রকাশ্য কথা বলতে চায় না। মাঝে মাঝে বলে ভারতবর্ষ সঙ্গে কি অসুবিধা আছে ইত্যাদি ইত্যাদি, আবার অন্য একটা কিছু বলে বসে। তো সেই দিকে ভারতবর্ষ তো জামাতের সঙ্গেও কথা বলতে রাজি আছে, কেউ তো আমরা কিছু বলিনি। তবে আমার মনে হয় না ভারতবর্ষ মনে করে যেরকম অন্য কিছু কিছু দেশেরা মনে করে যে জামাত একটা আহ কি যেন বলে লিবারেল ইসলামিস্ট ফোর্স, সেটা হয়তো ভারতবর্ষের নাম মনে করতে পারে।
ব্যাপক জল্পনার অবসান ঘটিয়ে দিল্লিতে ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের মতবিনিময় সভায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা অডিও বার্তা নিয়ে হাজির হয়েছিলেন। সেখানে শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ব্যাখ্যা করে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে পাঁচ দফা ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন যে ইউনূস সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের ধারায় ফিরিয়ে না আনলে এবং আওয়ামী লীগ সহ একটা নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা না করলে বাংলাদেশে কিছুতেই স্থিতিশীলতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের মাধ্যমে বাংলাদেশকে চরমপন্থী গোষ্ঠীর হাত থেকে উদ্ধার করা সম্ভব হবে না। শেখ হাসিনা আহ একটা সভায় উপস্থিত হওয়ার মাধ্যমে এই যে পাঁচই আগস্টের পর জনপরিসরে অডিও বার্তায় হলেও উপস্থিত হওয়া শুরু করলেন, বার্তা দেওয়া শুরু করলেন, সেটা প্রকৃতপক্ষে কি বার্তা দেয়? দিল্লিতে শেখ হাসিনার এই সভায় উপস্থিতি নিয়ে কথা বলতে আমার সঙ্গে যুক্ত হয়েছেন ইউনাইটেড নিউজ অফ ইন্ডিয়ার এডিটর, সিনিয়র সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী। তিনি উপস্থিত ছিলেন ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের সেই অনুষ্ঠানেও। স্বাগত জানাই জয়ন্ত রায় চৌধুরী আপনাকে।
জয়ন্ত রায়চৌধুরী, প্রথম প্রশ্ন আপনাকে যে এই যে শেখ হাসিনা পাঁচ দফা ঘোষণা করলেন বা একটা জনপরিসরে উপস্থিত হলেন, মানে নিরাপত্তার কারণে তিনি ভিডিও বার্তায় হাজির হতে পারেন নাই, কিন্তু তিনি যে একটা জনপরিসরে উপস্থিত হলেন, সাংবাদিকদের সামনে উপস্থিত হলেন, সেটা আসলে কি বার্তা দেয়?
এটা একটা ফ্রন্টাল অ্যাটাক বলতে পারেন ইউনূস সরকারের উপরে, কারণ এতদিন তিনি কোনোদিনও কোনো প্রেস কনফারেন্স করেননি। এটা যদিও এনার অডিও বার্তা, উনি কিন্তু সেখানে ছিলেন, মানে she was watching যা যা হচ্ছিল। আর সবকটা গণমাধ্যম ছিল, ভারতীয় গণমাধ্যম ছিল, বিদেশি গণমাধ্যম, মানে আপনার আপনি যেখানে আগে কাজ করতেন বিবিসি ছিল, ডয়েশ ওয়েলে ছিল, ডয়েশ প্রেস এজেন্সি ছিল, সবাই ছিল। তো এটা একটা ইন্টারেস্টিং জিনিস যে উনি পৃথিবীর গণমাধ্যমের সামনে উনি এসে বলছেন যে এই পাপেট রেজিমকে এবার বদলাতে হবে, এবং উনি বলছেন, বিশেষ করে বলছেন যে এরা দেশকে বেচে দিচ্ছে। উনি নাম নেননি, কিন্তু অবভিয়াসলি উনি আরাকান করিডর, চিটাগং পোর্ট, চাইনিজদের যে এয়ারপোর্টগুলো দিয়ে দেওয়া হচ্ছে সেগুলোর সম্বন্ধে বলছেন। তো এই কথাগুলো উনি বলছেন বিশেষ করে যে মহিলাদের, মাইনরিটিসদের, আওয়ামী লীগের লোকেদেরকে বিশেষ করে অ্যাটাক করা হচ্ছে, কিন্তু আদারওয়াইজও একটা কেওটিক সিচুয়েশন বাংলাদেশে, কারোরই জান মাল ঠিক নেই, কারোরই মানে বলতে পারেন নাথিং is safe. তো এটা খুব স্ট্রং একটা মেসেজ বলতে পারেন ওনার তরফ থেকে। ওনার সঙ্গে former foreign secretary, foreign minister Momen সাহেবও ছিলেন, তিনিও ভিডিও লিঙ্কে ছিলেন, আরাফাতও ভিডিও লিঙ্কে ছিল, এবং নফেল ফিজিক্যালি প্রেজেন্ট ছিলেন, তার সঙ্গে একজন হিউম্যান রাইটস এর লোক ইউএসএ থেকে চিনি ছিলেন, প্লাস থিয়েটার অ্যাক্টিভিস্ট একজন ছিলেন প্রাখী। তো এরা সবাই মিলে যেটা বললো যে আমাদের দেশের অবস্থা খুবই শোচনীয় এবং there is a need for an inclusive election and a non-partisan government which will actually hold the election. এই কথাটাও না বারবার স্ট্রেস করলেন, বিভিন্ন লোকে এই একই কথা বারবার স্ট্রেস করলেন। এটা মনে রাখতে হবে আমাদের যে এর আগে দুটো জিনিস খুব শীঘ্রই হয়েছে। এক হচ্ছে Sarah Cook, British High Commissioner to Bangladesh, তিনি দিল্লি এসেছিলেন। অবভিয়াসলি তিনি একটা লবিং ট্রিপের জন্য এসেছিলেন, কিছু থিঙ্ক ট্যাঙ্কস আর কিছু <clears throat> retired diplomat ইত্যাদি যারা ইনফ্লুয়েন্সিয়াল তাদের সঙ্গে দেখা করেছেন, এবং দেখা করে তিনি তার একই বার্তা যে ইউনূস সরকার ভালোই তো করছে, কেন আপনারা তাকে মানতে চাইছেন না, জামাত খারাপ ছেলে নয়, Jamaat is actually a liberal Islamist party. যে কথাটা আবার আমেরিকানরা কিছু বাংলাদেশি সাংবাদিকদের বলেছিল, যেটার অডিও টেপ লিক হয়ে বা বিদেশের পেপারেই বেরিয়েছে। তো এই জিনিসগুলোর পর পরে পরে এইটা এসছে। তো it is very significant যে এখন তিনি পরিষ্কার বলছেন যে এটা একটা ইউনূস সরকার is a puppet regime, অন্যরা তাকে পিছন দিক দিয়ে চালাচ্ছে। উনি বলছেন যে জামাতিকরণ হচ্ছে বাংলাদেশের এবং সেটা বাংলাদেশের জন্য ক্ষতিকারক, বাংলাদেশ তাতে রসাতলে যেতে পারে, সে কথাটা তো উনি বারবার বলছেন। উনি বলছেন একাত্তরের স্পিরিট যারা বিশ্বাস করে তাদের এখন রুখে দাঁড়ানোর দরকার। এটা শুধু আওয়ামী লীগের যুদ্ধ নয়, এটা একাত্তরের স্পিরিটের যুদ্ধ। তবে হ্যাঁ, একই সঙ্গে নফেল যেটা বলল যে তারা কোনো রকমের আর্মড রিভোল্টের কথা বলছে না, তারা চায় না কোনো সিভিল ওয়ার লাইক সিচুয়েশন হোক, আর্মির বিরুদ্ধে কোনো লোক দাঁড়িয়ে উঠুক, তারা চায় through civic demonstration, civil demonstration এই সরকারের পতন ঘটাতে পারে। তো তার মানে it's a long haul, it is not going to happen overnight, রাতারাত কিছুই হবে না। তবে ইলেকশন যেভাবে মানে ভায়োলেন্ট হয়ে যাচ্ছে সেটা নিয়েও তারা চিন্তিত, এই সব কথা নিয়ে তারা বলেছেন, অবস্থান করলেন।
এই যে পাঁচ দফা দিলেন শেখ হাসিনা, এবং পাঁচ দফা মানে তিনি কিন্তু বাংলাদেশের সাহসী নারী পুরুষের উদ্দেশ্যে বক্তব্য রাখছিলেন, মানে তিনি তার অ্যাড্রেসটা করেছেন যে বাংলাদেশের সাহসী নারী পুরুষ, খেটে মানে অনেস্ট হার্ড ওয়ার্কিং নারী পুরুষ, তাদেরকে তিনি রিক্লেম করতে বলেছেন দেশকে। কিন্তু তিনি আবার শেষে বলছেন, আপনি সারা কুকের ঘটনা বললেন, আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের নানা তৎপরতার কথা বললেন, কিন্তু শেখ হাসিনা বক্তৃতায় বলছেন যে আপনারা যদি জেগে ওঠেন, আপনারা যদি ঐক্যবদ্ধ হন, আন্তর্জাতিক সম্প্রদায় আপনাদের সাথে আছেন। শেখ হাসিনা এই কথাটা কেন বলা প্রয়োজনীয় মনে করলেন বলে আপনার মনে হয় ফরেন করেসপন্ডেন্স ক্লাবে?
আমার মনে হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রে এবং ইংল্যান্ডেও দু রকমের চিন্তাধারা আছে। এক রকমের চিন্তাধারা যারা ওই যে কুটা হয়েছিল যেটা অগাস্ট দু হাজার চব্বিশ তাকে সমর্থন করেন, আর এক লোকের চিন্তাধারা যারা ভাবছে যে বাংলাদেশ ইসলামিস্ট একটা পথের দিকে হাঁটছে এবং that is dangerous for the world, শুধু রিজন সাউথ এশিয়া রিজনের জন্য নয়, সারা পৃথিবীর জন্য ডেঞ্জারাস। আপনি দেখেছেন নিশ্চয়ই ব্রিটিশ পার্লামেন্টে অনেক এমপিরা প্রশ্ন করেছেন, বিভিন্ন রকমের কথা উঠিয়েছেন। প্লাস তারা দেখছে যে ভারতবর্ষ এতে খুশি নয়। ভারতবর্ষ একটা ইম্পর্টেন্ট পার্টনার ইংল্যান্ডের জন্য, ইউরোপিয়ান ইউনিয়নের জন্য, ইউএস এর জন্য, বিশেষ করে ইউএস এর জন্য যখন সে চায়নার মোকাবিলা করতে চাইছে, সেখানে কি সে বাংলাদেশের জন্য ভারতবর্ষের সঙ্গে ঝগড়া করবে? আমার মনে হয় না। সেখানে একটা আপোষ সমঝোতা কিছু না কিছু করবে এবং সেইটাই উনি ইঙ্গিত দিচ্ছেন যে আপনারা ভাবছেন যে এরা সর্বশ্রেষ্ঠ, এদেরকে অনেকে সাপোর্ট করছে, তা নয়, এদেরও দিন ঘনিয়ে আসছে। সেই কথাটাই উনি মেসেজ বোঝা দেবার চেষ্টা করলেন।
এই যে আপনি বলছিলেন যে নফ মহিবুল হাসান চৌধুরী নওফেল আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, উনি বলেছেন যে তারা একটা বিক্ষোভের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে, মানে রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে তারা ইউনূস সরকারের পতন ঘটাতে চান। মানে ক্রমাগতই মনে হচ্ছে কিনা যে বারোই ফেব্রুয়ারির নির্বাচনটা যে ইমিডিয়েট, আওয়ামী লীগ সেটা মনে করছে না, বরং তারা মনে করছে যে ইউনূস সরকারের পতন ঘটালেই একটা নির্বাচন হবে, সেটা মানে একটা মানে ক্রমে পরিষ্কার হচ্ছে কিনা। আর আওয়ামী লীগ ঠিক কিভাবে এত হামলা মামলার মধ্যে মানে বিক্ষোভ আন্দোলনের মাধ্যমে সরকার পতন ঘটাবে, এই প্রশ্নও তো বোধহয় সেখানে হয়েছিল।
হ্যাঁ, হয়েছিল, তারা সেগুলোকে কিছু কিছু উত্তর দিয়েছে, পুরো সম্পূর্ণরূপে উত্তর দেয়নি। কিন্তু হ্যাঁ, যেখানে আওয়ামী লীগের এক লক্ষ লোক জেলে আছে সে কথাটা ওনারা আগেও একটা প্রেস কনফারেন্সে বলেছিলেন। তা সত্ত্বেও আওয়ামী লীগের সমর্থন ওরা বারবার ক্লেম করে যাচ্ছে যে কখনো চল্লিশ বলছেন, কখনো ষাট বলছেন পার্সেন্টেজ সমর্থন আছে বাংলাদেশে। আমি জানি না কত সমর্থন আছে, কিন্তু যদি ধরে নিলাম যেটা পঁচিশ কি তিরিশ পার্সেন্ট যেটা বাংলাদেশে নর্মালি আওয়ামী লীগ হিস্টোরিক্যালি পেয়ে এসে থাকে, সেটাও যদি পেয়ে থাকে, বা যদি কুড়ি পার্সেন্টও পায় সমর্থন যদি এখনো আওয়ামী লীগের থাকে, সেটাও তো একটা বিরাট বড় সংখ্যা। সেটাও তো কিছু না হলে পরে তিরিশ চল্লিশ মিলিয়ন লোকের কথা বলছি আমরা। তো সেই সমর্থনের বেসিসেই ওনারা এই কথাটা বোধহয় ক্লেম করার চেষ্টা করছেন যে আমরা একটা জন ইয়ে করতে পারি। আর ওদের ধারণা যে ইউনূস সরকার অ্যাকচুয়ালি এই যে দুটো ইলেকশন একসঙ্গে করছে, একটা হচ্ছে রেফারেন্ডাম, এবং সেই রেফারেন্ডামটা খুব কমপ্লেক্স, আটাত্তরটা না কটা ক্লজেস আছে, তার জন্য একটাই ইয়েস বা নো। তো যেটাকে অনেকে ক্রিটিসাইজ করছে, কারণ তারা বলছে যে সরকার এই রেফারেন্ডামটাকে ভোটে ইয়েস করাবার চেষ্টা করছে, এটা কখনো হয় না। আমি যদি বলি আমি এই জিনিসটা রেফারেন্ডামে দিচ্ছি, তাহলে পার্টি বলতে পারে এটাকে সাপোর্ট করো, পলিটিক্যাল পার্টি, কিন্তু গভর্নমেন্ট বলতে পারে না এটাকে সাপোর্ট করো। যদি গভর্নমেন্ট বলছে তার মানে ইন্টিমিডিয়েট করছে লোকেদের। ব্রেক্সিটের যখন রেফারেন্ডাম হয়েছিল ইংল্যান্ডে, তখন সরকার বলেনি যে আপনারা ব্রেক্সিটের বিরুদ্ধে বা ফেভারে ভোট দিন। পার্টি, পলিটিক্যাল পার্টি লেবার আর কনজারভেটিভ আলাদা আলাদা অবস্থান নিয়েছিল। একজন বলেছিল যে আমরা সাপোর্ট করব যে ইউর মধ্যে থাকুক, আর একজন বলেছিল না আমরা চাই ইউ থেকে বাইরে চলে যাক। কিন্তু সরকার এটাতে ইম্পার্শিয়াল ছিল। তো তাদের কথা হচ্ছে জিনিসটা উনি ইচ্ছে করে করে রেখেছেন যাতে একটা গন্ডগোল সৃষ্টি হোক এবং যাতে ইউনূস সরকার কন্টিনিউ করতে পারে। এখন যদি ধরে নিন জামাত এবং বিএনপির যুদ্ধ, তাতে যদি একটা স্টেলমেট হয়, সেটাকে ইউজ করতে পারে। এই অনেকগুলো ওনাদের চিন্তা আছে, ভাবনা আছে যে এইভাবে ইউনূস সরকার নিজেকে টিকিয়ে রাখতে পারে। কারণ বারবার অনেকেই বলছে যে ইউনূস সরকারকে পাঁচ বছর দেওয়া উচিত, দশ বছর দেওয়া উচিত, সে কথাগুলো তারা শুনছেন এবং সেই কথাগুলো তারা তারা মনে করছেন যে এটা ইউনূস সরকারেরই একটা চিন্তাধারা, একটা তাদের তারা একটা প্রক্রিয়া চেষ্টা করছে যাতে তারা থেকে যেতে পারে পার্টি। এবং তার মানে তাদের যুদ্ধটা মেনলি ইউনূস সরকারের বিরুদ্ধে, এবং সেখানে তারা বলছেন যারা যারা একাত্তরের স্পিরিটে বিশ্বাস করছেন তারা আমাদের সঙ্গে আসুন। মানে উনি আওয়ামী লীগের সমর্থকদের শুধু বলছেন না, উনি অন্য যে পার্টিরা যারা একাত্তরের স্পিরিট থেকে নিজেদেরকে ড্র করেন, নিজের ইন্সপিরেশন, তাদেরও বলছেন। তাহলে কি বিএনপিকেও বলছেন? সেটা কেউ জিজ্ঞেস করেনি, কিন্তু আমার ধারণা এই কথাটা বরাবরই চিন্তা দুপক্ষই করেছে যে কখনো কি আওয়ামী লীগ আর বিএনপিকে হাত মেলাতে হবে। এককালে মিলিয়েছিল, এরশাদের বিরুদ্ধে তারা মিলিয়েছিল, তো এখানেও কি ইউনূস এরশাদ হয়ে যাবে? এটাই কি তাদের ভয়? এটাই কি তাদের শঙ্কা? কারণ বিএনপি যদি আপনি দেখেন তার ইলেকটোরাল যে স্পিচেসে, একদিকে তো তারা ইন্ডিয়াকে গালাগাল দেওয়ার চেষ্টা করছে, সিলেটে গিয়ে বলছেন আহ তারিক বাবু যে ভারতের এখানে জল ছেড়ে দিয়েছিল, পানি ছেড়ে দিয়েছিল, তখন কি হয়েছিল আমাদের। অন্যদিকে তিনি বলে যাচ্ছেন যে জামাত আমাদের অসুবিধা করছে, জামাত আমাদের ক্যান্ডিডেট দাঁড়াতে দিচ্ছে না, জামাতকে তিনি এক ঘা নিয়ে নিচ্ছেন, তিনি আওয়ামী লীগকে কিন্তু কিছু বলছেন না। তো এইটা একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট। এখন পলিটিক্যালি এটা কি, আপনি বাংলাদেশের লোক, আপনার বন্ধু বান্ধবরা বাংলাদেশে আছে, তারা বলতে পারবে বেটার যে অ্যাকচুয়ালি কি হচ্ছে তলে তলে। কিন্তু এখানে একটা মনে হচ্ছে একটা স্কোপ কোথাও থেকে যাচ্ছে।
জয়ন্ত রায়চৌধুরী হাত মেলানোর কথা যখন বলেছেন এবং তারেক রহমানের কথা মনে করিয়েছেন, তখন বরং এটা আমাকে খুব, আপনি এই ব্যাখ্যাটা, এই বিশ্লেষণটা আপনার কাছে শুনতে চাই যে তারেক রহমানের সঙ্গে হাত মিলিয়ে এলেন তার শোকের সময়ে এস জয়শঙ্কর গিয়ে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী গিয়ে, প্রধানমন্ত্রী মোদী একটা আবেগ ঘন আহ ব্যক্তিগত শোক বার্তা পাঠালেন তারেক রহমানকে, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং চলে গেলেন বাংলাদেশ হাইকমিশনে। এই পরিস্থিতিতে মনে হয়েছিল ভারত বিএনপির ওপর ভরসা করছে, বিএনপির সঙ্গে হাত মিলিয়েছে, কিন্তু নির্বাচনের মাত্র যখন এক মাসও বাকি নাই, তখন এই যে বারবার প্রকাশ্যে আওয়ামী লীগের মন্ত্রীদের আসতে দেওয়া এবং শেখ হাসিনার একটা সাংবাদিক সম্মেলনের মতো মতবিনিময় সভায় হাজির হওয়া অডিও বার্তা নিয়ে, এবং ওই যে আপনি বলছেন যে পুরোটা সময় তিনি অনলাইনে সংযুক্ত থাকলেন, মানে একটা জনপরিসরে প্রথমবারের মতো শেখ হাসিনার হাজির হওয়া, ভারত সরকার কি বার্তা দিতে চাইছে? তারা আওয়ামী লীগকে সক্রিয় রাখতে চাইছে এবং স্পেস তৈরি করে দিতে চাইছে ভারতে।
না না, প্রথমত ভারতবর্ষের ডেমোক্রেসি, এখানে আমরা কাউকে থামাই না কথা বলতে। দালাই লামা আছেন, দালাই লামা কথা বলছেন, আমাদের সঙ্গে তো চায়নার সঙ্গে সুমধুর সম্বন্ধ, তা সত্ত্বেও দালাই লামা তার বক্তব্য রাখছেন, সেটা আমরা পারমিট করি, এটাতে কোনো প্রবলেম নেই। আপনি আগেও বলেছি আমি যে নেপালের রাজা যখন এক্সাইলে ছিলেন তিনি ভারতবর্ষের ছিলেন, আবার যখন রানারা এক্সাইলে এলো তারা ভারতবর্ষে এসে থাকলো। তো এগুলো তো ভারতবর্ষ বরাবর পারমিট করে আসছে, এটাতে তো কোনো অসুবিধা নেই। তবে প্রশ্রয় মনে হয় না আর কিছু দিয়েছে। এটা উনি একটা প্রেস কনফারেন্স করেছেন, আর এটা আওয়ামী লীগের ব্যানারেও করেননি, এটা ফরেন করেসপন্ডেন্ট ক্লাবের ব্যানারে হয়েছে। সেই জন্য কনসিকুয়েন্টলি আমার মনে হয় না ভারত সরকার এতে কোনো ইম্পর্টেন্স দিচ্ছে এটাকে। দ্বিতীয়ত হচ্ছে আপনি বলছেন যে ও আমরা মানে আমরা মানে আমি তো নই, আমি তো নিশ্চয়ই একটা সাংবাদিক মোটে, ভারত সরকার বিএনপি কে প্রাধান্য দিচ্ছে না, ভারত সরকার তো সবার সঙ্গে কথা বলতে রাজি আছে। আপনি খেয়াল করুন দু হাজার দশে বেগম জিয়া যখন এসেছিলেন তাকে হেড অফ স্টেটের মতন সম্মান দিয়ে তাকে দিল্লিতে আনা হয়েছিল এবং তাকে যা যা হেড অফ স্টেটকে দেওয়া হয় তাই তাই প্রোটোকল দেওয়া হয়েছিল। দু হাজার চোদ্দতে যখন নরেন্দ্র মোদী ঢাকা সফরে গেলেন তখন কিন্তু তিনি শেখ হাসিনার নারাজগি থাকা সত্ত্বেও তিনি কিন্তু বেগম জিয়ার সঙ্গে দেখা করেছেন। সেই কথারই উল্লেখ উনি নিজের মেসেজে দিয়েছেন। জামাতের সঙ্গেও কথা বলতে ভারতবর্ষের কোনো আপত্তি নেই। জামাত যদি কথা বলতে চায়, জামাত তো লুকিয়ে লুকিয়ে কথা বলতে চায়, জামাত তো নিজের ডেলিগেশন পাঠায়, পাঠিয়ে বলে যে এটার সম্বন্ধে পাবলিসিটি যেন না আসে। তারা তো লুকিয়ে কথা বলতে চায়, তারা তো প্রকাশ্য কথা বলতে চায় না। মাঝে মাঝে বলে ভারতবর্ষ সঙ্গে কি অসুবিধা আছে ইত্যাদি ইত্যাদি, আবার অন্য একটা কিছু বলে বসে। তো সেই দিকে ভারতবর্ষ তো জামাতের সঙ্গেও কথা বলতে রাজি আছে, কেউ তো আমরা কিছু বলিনি। তবে আমার মনে হয় না ভারতবর্ষ মনে করে যেরকম অন্য কিছু কিছু দেশেরা মনে করে যে জামাত একটা আহ কি যেন বলে লিবারেল ইসলামিস্ট ফোর্স, সেটা হয়তো ভারতবর্ষের নাম মনে করতে পারে, কিন্তু বা জামাতের সঙ্গে কথা বলতে ভারতবর্ষ পিছপা হবে বা কথা বলবে না আমার মনে হয়
কথা বলছেও তো রণধীর জয়সওয়াল শেষ ব্রিফিং এ কিন্তু সাংবাদিকের প্রশ্নের জবাবে, যেহেতু জামায়াতের আমির বলেছেন যে ভারতও যোগাযোগ করছেন তাদের সঙ্গে, তখন গৌতম লাহিড়ী প্রশ্ন করেছিলেন বোধহয়, এবং রণধীর জয়সওয়াল বলেছেন যে কথা হচ্ছে, সকল দলের সঙ্গেই তাদের কথা হচ্ছে। আহ কিন্তু আপনি সারা কুকের প্রসঙ্গটা তুলেছেন জয়ন্ত রায় চৌধুরী। দেখেন, সারা কুক গেলেন সাউথ ব্লকে দেখা করতে, আপনাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে দেখা করতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, এবং আপনি বলছিলেন জামাত খুব ভালো ছেলে এই ব্যাপারটা বোঝাতে। আহ তো জামায়াতে ইসলামীর প্রসঙ্গ, এই যে লিবারেল ইসলামিস্ট পার্টি, তারা এখন মধ্যপন্থী, আপনি দেখেছেন কিনা আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে জামায়াত নেতা আবু তাহের, সৈয়দ মোহাম্মদ তাহের, তিনি নিজেই বলেছেন যে তারা নিজেদেরকে একটা মধ্যপন্থী ইসলামী দল হিসেবে পরিচয় করাতে চায়। তো সেই পরিচয় তুলে ধরতে যখন ব্রিটিশ রাষ্ট্রদূত গেলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাক্ষাৎ করতে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউ তো তার সঙ্গে সাক্ষাৎ করলেন না। ভারত তো তার মানে একটা বার্তা দিতে চাইছে যে বাংলাদেশে তারা ইসলামী দল ক্ষমতায় আসুক চায় না, এবং তারা আওয়ামী লীগকে রাজনৈতিক পরিসরে দেখতে চায়, বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রমে নির্বাচনে ফেরত চায়। এইটা তো খুব পরিষ্কার করছে ভারত, সেটার তো একটা নিশ্চয়ই কারণ আছে।
না। না, আপনি অনেকগুলো ইমপ্লিকেশনস ধরছেন। প্রথমত হচ্ছে Sarah Cook is a very junior diplomat, তার সঙ্গে সাউথ ব্লকের লোকেরা দেখা করেছে কিনা আমি জানি না, কিন্তু সত্যি কথা বলতে তাকে কেন দেখা করবে? যেখানে ব্রিটিশ হাই কমিশনার আছে ভারতবর্ষে দিল্লিতে, এবং সে একজন সিনিয়র ডিপ্লোম্যাট, সে অলমোস্ট মন্ত্রীস্থানীয় লোক, সেখানে একজন জুনিয়র ডিপ্লোম্যাটের সঙ্গে কেন দেখা করবে? সে বা কেন তদবির করবে? তো এটা তো মানে ভারতবর্ষ যদি না দেখা করে থাকে কোনো বড় ব্যাপার নয়। আগেও তো ব্রিটিশ হাই কমিশনার যখন প্রণববাবু ছিলেন সরকারে, ভারত মনমোহন সিং এর সরকার ছিল, তখনও এসছিল, তারাও ওরমই একটা কিছু বার্তা দিতে এসেছিল, তখনও তো তাদের সঙ্গে খুব একটা পাত্তা কেউ ভারতবর্ষ দেয়নি। কারণ ভারতবর্ষ সমানে সমানে কথা বলবে। ভারতবর্ষ সাউথ ব্লকের জয়েন্ট সেক্রেটারি বা অ্যাডিশনাল সেক্রেটারি বা সেক্রেটারিরা কেন একটা জুনিয়র ডিপ্লোম্যাট ব্রিটেন থেকে সে বাংলাদেশে বসে আছে তার সঙ্গে কেন দেখা করবে? এই কথাটা চিন্তা করাই বা কি করে হয়? আমরা কলোনি ছিলাম অনেক বছর আগে, এখন ভারতবর্ষের সঙ্গে কথা বলতে গেলে পরে একটু সিনিয়র লেভেলে কথা না বললে কি ভারতবর্ষ কথা বলবে? আমার তো মনে হয় না, প্রথমত। দ্বিতীয় নম্বর হচ্ছে ভারতবর্ষ, আমি যেটা বললাম যে ভারতবর্ষ সবার সঙ্গেই কথা বলতে রাজি আছে, এটা আমি অন্ততপক্ষে জানি। আমি অনেক সিনিয়র ভারতবর্ষের কূটনীতিবিদের সঙ্গে কথা বলেছি এবং তারা বলেছে যে আমরা তো কথা বলতে রাজি আছি, কথা ওদেরকে বলতে হবে। দ্বিতীয় কথা যেটা আপনি বলছেন যে আমির বললেন যে ভারত আমাদেরকে আমাদের কাছে এসছে, আমি যতদূর জানি গত দেড় বছরে জামাতের বেশ কয়েকটা ডেলিগেশন ভারতবর্ষে এসছে, এবং তারও আগে যখন হাসিনা শেখ হাসিনা ছিল তখনও জামাত মাঝে মাঝেই লোক পাঠাতো, দূত পাঠাতো দিল্লিতে। তো দিল্লি দরবারে সব দেশ থেকেই আসে, আর এটা তো কোনো লজ্জার ব্যাপার নেই। বাংলাদেশ বা নেপাল বা শ্রীলঙ্কা শুধু নয়, আপনি দেখতেই পাচ্ছেন যে আমেরিকার থেকেও আসে। সার্গিও গোর এসে অন্য কথা বলে গেল, তার আগে অন্য কথা হলো, এখন ডোনাল্ড ট্রাম্প বলছে we will have a good deal. আপনি এটাও দেখতে পাচ্ছেন যে ইউরোপিয়ান ইউনিয়ন অলমোস্ট সই করে ফেলেছে আমাদের সঙ্গে ডিল, ব্রিটেন সই করে ফেলেছে, নিউজিল্যান্ড হয়ে গেছে, অস্ট্রেলিয়া হয়ে গেছে। তো এই যে জিনিসটা ভারতবর্ষ, একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন লোকের একটা মার্কেট, থ্রি ট্রিলিয়ন ডলারের, থ্রি পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন ডলারের একটা মার্কেট, সেটাকে কে প্রত্যাখ্যান করবে? ভারত চায়নার সঙ্গে আমাদের এতগুলো ব্যবধান, এতগুলো আমাদের সঙ্গে ওদের মানে বলতে পারেন যেখানে আমাদের মন কষাকষি, বর্ডার কষাকষি আছে, কিন্তু চায়না আমাদের সঙ্গে ভালো থেকে ভালো সম্পর্ক রাখে। চায়না যত ভারতীয়দের ইনভাইট করে বিভিন্ন স্তরে নিয়ে যাচ্ছে সেটা ভাবাই যায় না। কেন রাখে? কারণ ভারতবর্ষ একটা ইম্পর্টেন্ট দেশ, ভারতবর্ষ একটা বড় দেশ, ভারতবর্ষের একটা বড় অর্থনীতি। কোনোদিন আপনি দেখেছেন জি জিনপিং মোদির সম্বন্ধে কিছু খারাপ কথা বলেছে? কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখেছেন যে নরেন্দ্র মোদী জি জিনপিং এর সম্বন্ধে কিছু খারাপ কথা বলেছেন? না, কোনোদিন বলে।
কারণ আরে আপনি সার্জিও গোরটোর মনে করালেন তো, ওই যে ট্রাম্প সাহেব তো সার্জিও গোরের শপথ অনুষ্ঠানে বলেছেন যে ভারতে গিয়ে মোদি আমার বন্ধু সব কথা শুনতে হবে, কারণ ভারতে বিরাট মধ্যবিত্ত আছে, কাজেই বাণিজ্য বাড়াতে হবে, কাজেই নিশ্চয়ই সেটাই তো সকলের মূল লক্ষ্য। কিন্তু আমি যে প্রশ্নটাই আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে যেতে চাই, আরেকবার চেষ্টা করি তারপর শেষ করি, যে ভারত আওয়ামী লীগকে এক রকমের শক্তিশালী রেখে বাংলাদেশের রাজনৈতিক পরিসরে আহ মানে একটা তাদের একটা মানে আওয়ামী লীগের অবস্থানটা ধরে রাখতে চাইছে কিনা এবং সেটাকে গুরুত্বপূর্ণ মনে করছে কিনা, মানে আওয়ামী লীগকে রেলেভেন্ট রাখা সেটা বাংলাদেশের রাজনৈতিক পরিসরে সম্ভব না হলে দিল্লিতে ভারতীয় গণমাধ্যমের মাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যমের মাধ্যমে আওয়ামী লীগকে একটা শিরোনাম এবং রেলেভেন্সে রাখতে চাইছে কিনা, সক্রিয় রাখতে চাইছে কিনা?
দেখুন, আমি তো ভারত সরকার কি ভাবছে বা কি বলবে বা কি করছে সেটা তো জানি না। আমি
আপনি সাংবাদিক কি ভাবছেন?
আমি এইটুকু বলতে পারি যে ভারতবর্ষের যারা শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্কের লোক, যারা চিন্তা করেন, যারা ভাবনা করেন, কূটনীতিবিদ যারা আছেন, তারা যেটা ভাবেন সেটা হচ্ছে যে এখনো আওয়ামী লীগের যথেষ্ট সমর্থন আছে বাংলাদেশে, এবং আওয়ামী লীগকে যদি ইলেকশন থেকে বাদ রাখা হয় তাহলে যে গভর্নমেন্টটাই আসবে, যেই আসুক, তার পক্ষে একটা অসুবিধা থাকবেই, কারণ সে সবার মনোনীত সরকার হবে না, এবং তখন প্রবলেম থাকবে যে কিছু না কিছু গন্ডগোল হতেই থাকবে। সেই জন্য তারা বারবার বলে আসছে যে একটা ইনক্লুসিভ ইলেকশন করুন। আর যারা বলছে ইনক্লুসিভ ইলেকশন মানে সবাই ভোট দিতে পারবে, সেটা তো নয়। তারা বলছে যে ইনক্লুসিভ ইলেকশন তখনই হবে যখন সবাইকে চান্স দেওয়া হবে তার মনোর মনের মতন ক্যান্ডিডেটকে ভোট দেবার। আমি জোর করে একটা পার্টিকে বলবো যে এই পার্টিকে আমি ভোট দিতে পারবো না, একটা গোটা পার্টি দোষী হয়ে গেল, নয় মানলাম শেখ হাসিনা দোষী, ক্যাবিনেট দোষী, অমুক মন্ত্রী দোষী, ওয়াকারুজ্জামান দোষী। ওয়াকারুজ্জামানও তো আর্মির কমান্ডার ছিল, সেও তো যথেষ্ট রোল প্লে করেছিল স্টুডেন্ট আপরাইজিং এর বিরুদ্ধে, তাকে তো কিছু বলছে না কেউ। কিন্তু আমার কথা হচ্ছে এই যে ভারতের চিন্তা ভাবনা হচ্ছে এই যে যদি একটা, যদি ধরে নিন বিএনপি কে বাদ রাখতো, তাহলে আওয়ামী লীগকে ইলেকশনে রাখতো, তাহলেও কি ভারত খুশি হতো না? ভারত বলতো যে এতে অসুবিধা হবে, কারণ পরে গিয়ে যা অসুবিধা আওয়ামী লীগ ফেস করেছে সেই অসুবিধায় যে সরকারই আসবে সে ফেস করবে, বিএনপিকে যদি বাদ দেওয়া হয়। কাউকে বাদ না দিয়ে ইনক্লুসিভ ইলেকশন করাটাই ভারতবর্ষের।
ভারতের বিরুদ্ধে অভিযোগই তো সেটা যে শেখ হাসিনা যখন বিএনপি জামাতকে বাদ রেখে নির্বাচন করল তো তখন এত আওয়াজ তুলল না।
কে বলেছে? একটা জিনিস প্রথমে আপনি বলুন যে শেখ হাসিনা কবে বিএনপি কে ব্যান করেছে? শেখ হাসিনা বলেছে ইলেকশন লড়ো, তারা ইলেকশন লড়েছে, কখনো কখনো লড়েনি, কখনো বলেছে না ইলেকশন রিগ, কেয়ারটেকার না হলে পরে ইলেকশন করবো না। শেখ হাসিনা সেখানে বলেছেন যে আমার কনস্টিটিউশন বদলে গেছে, আপনারাই বদলেছেন, তাই জন্য আমি কনস্টিটিউশন আমি করবো না কেয়ারটেকার গভর্নমেন্ট করে। এখন সেটা একটা ঝগড়া, কিন্তু বিএনপি ইলেকশন লড়তে পারতো, এ কথাটা তাকে বারণ করা হয়নি। একবারই শুধু জামাতকে after the war crimes tribunal, যখন ওই ওদের যারা যারা নেতৃবৃন্দ ছিল তাদেরকে ফাঁসির হুকুম টুকুম হলো, তখন জামাতকে কিছুদিনের জন্য, এবং জামাত রিফিউজ করলো যে সে মানে তার যে এজেন্ডা
নিয়ে নির্বাচন করলো দু হাজার আঠারোতে।
সেটার সময় একমাত্র জামাতকে শুধু রিফিউজ করা হয়েছিল। আদারওয়াইজ এই কথাটা বলা যে আওয়ামী লীগ বাদ দিয়েছে সেটা বলবো, আমি আওয়ামী লীগের হয়ে তো বলছি না, আমি তো আওয়ামী লীগের ডেফিনেটলি সমর্থক নই। আমি তো অনেক আগে লিখেছি যে শেখ হাসিনা ভুল করছে, দু হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের আগে বলছি যে এটা genuine student revolt, genuine student revolt definitely ছিল, সেটা অন্যদিকে কোন দিকে চলে গেছে সেটা আলাদার কথা। বারবার বলে যাচ্ছি যে শেখ হাসিনা ভুল করছেন, ভুল করছেন, ভারতের অনেক সংবাদপত্র বলেছে যে ভুল করছে। দু হাজার চব্বিশের ইলেকশন ইলেকশনটাকে অনেকেই বলে ক্রিটিসাইজ করেছিল ভারতবর্ষে, কিন্তু সে কথা আলাদা। কিন্তু এ কথাও আলাদা যে এখানে একটা পার্টি যেটা তিরিশ পার্সেন্ট সমর্থন তাকে বাদ দেওয়া হচ্ছে, মাইনরিটিসদের ভয় দেখানো হচ্ছে যে যদি তোমরা ভোট না দাও আমার ছাপে তাহলে তোমাদের দেখে নেব। অলরেডি আপনি যদি দেখে থাকেন এই যে কয়েক কত কদিনের মধ্যে দশ পনেরো দিনের মধ্যে দশ জন মারা গেছে, একজনকে মেরে ঝুলিয়ে পোড়ানো হয়েছে, এতগুলো ইনসিডেন্টস, আর তারপরেও বলে যাচ্ছে যে না এগুলো কোনো, these are not communal in nature, they are political in nature. এগুলো কি? How can we accept it? আপনাকে মনে রাখতে হবে যে ভারতবর্ষের এটা কিন্তু কনসিস্টেন্ট স্ট্যান্ড। নেহরুর সময় নেহরু লিয়াকত আলী প্যাক্ট হয়েছিল কারণ বারংবার মাইনরিটিদের উপরে আক্রমণ হয়েছিল। আপনার মনে আছে কিনা জানি না, তখনকার জিন্না এবং লিয়াকত আলীর ক্যাবিনেটে যিনি লেবার মন্ত্রী ছিলেন তিনি পালিয়ে এসেছিলেন ভারতবর্ষে, তিনি কিন্তু সমর্থন করেছিলেন পাকিস্তান, তিনি শিডিউল কাস্টদের নেতা ছিলেন বাংলাদেশে। তিনি সিলেটে প্লেবিসাইটে তিনি শিডিউল কাস্টদের বলেছিলেন যে আপনারা পাকিস্তানের হয়ে ভোট দিন। সেই লোকটা পালিয়ে এসেছিল কারণ সে দেখতে পেল যে তার বাড়ির লোক, তার আত্মীয় স্বজন, তার যত লোক আছে সবাইকে আক্রমণ করছে, গ্রামের পর গ্রাম জ্বালানো হচ্ছে। তারপরে যখন এটা নিয়ে বাসন্তী দেবী চিত্তরঞ্জন দাসের স্ত্রী এটা নিয়ে নেহরুকে বিশেষ করে লিখলো, বিধান রায়কে ফোন করলো, নেহরুকে ফোন করলো, নেহরু তখন লিয়াকত আলীর সঙ্গে কথা বলে বললো যে এটা তো চলতে পারে না, তোমরা তো এরকম ভাবে আমাদের হ্যারাস করতে পারো না। তারপরে নেহরু লিয়াকত আলী প্যাক্ট হয়েছে। So this this is something which is not new. We have always been concerned about minorities. এটা বলতে পারেন যে আমরা কি শুধু মাইনরিটিস নিয়ে কনসার্ন? না, we are concerned about everybody. এই যে এতগুলো সাংবাদিককে জেলে রাখা হয়েছে অকারণ, কেন আপনি আমায় বলুন শ্যামল দত্ত কি দোষ করেছে? তার এগেনস্টে কটা ছত্রিশ খানা খুনের মামলা কেন রয়েছে? কেন বাবু ভাইকে জেলে রেখে দেওয়া হয়েছে? সে প্রায় মরে যেতে পারে যে কোনো দিন, হার্টের রুগী এমনিতেই সে লোকটা। কেন এতগুলো এই যে বড় বড় একাডেমিক্সদের ধরে নিয়ে গেছে, তাদের কেন নিয়ে গেছে, কিসের জন্য? তাদের because they think যে তাদের চিন্তাধারা is secular or তাদের চিন্তাধারা একাত্তরের স্পিরিটকে রিপ্রেজেন্ট করছে, সেই জন্য সেই জিনিসটাকে ধ্বংস করে দিতে হবে। একজন মুক্তিযোদ্ধার স্মারককে ভেঙে দিল বুলডোজার, শেখ মুজিবুরের বাড়ি ভেঙে দিল বুলডোজার দিয়ে। এগুলো কি? What is this? This is an attempt to finish off one stream of thought. ছায়ানটকে attack করা, ডেলি স্টার যেটা ইউনূসকে এত সমর্থন দিল তার অফিস অ্যাটাক করা। This is a representative of a thinking which is coming up in Bangladesh, which is worrying India, which is worrying the world. যদি ইসলামাইজেশন হয় বাংলাদেশে, প্রথমে বাংলাদেশে আগুন লাগবে, আগুনটা আসবে আমাদের বর্ডারের পার করে, কিন্তু সেখানেই আটকে থাকবে না। কারণ এরা যারা আছে কট্টরপন্থীরা, এরা সবাইকে হেট করে। এরা ইংল্যান্ডে গিয়ে আক্রমণ করবে, ফ্রান্সে গিয়ে আক্রমণ করবে, অস্ট্রেলিয়াতে গিয়ে আক্রমণ করবে, ইউএসএ তে গিয়ে আক্রমণ করবে। আপনি দেখেছেন যে তালিবানকে ইউএসএ তৈরি করেছিল, করার পরে তারা টুইন টাওয়ার্স করে। তো এ তো একটা, এটা একটা রোগ, সেই রোগটাকে তো সারাতে হবে।
অসংখ্য ধন্যবাদ জয়ন্ত রায়চৌধুরী। আহ, সেজন্যই হয়তো শেখ হাসিনা বলেছেন যে বাংলাদেশের নারী পুরুষ যদি এই কট্টরপন্থার বিরুদ্ধে দাঁড়ায় তাহলে আন্তর্জাতিক সম্প্রদায় তাদের পাশে আছে। ধন্যবাদ দর্শক যারা এতক্ষণ শুনছিলেন।
ধন্যবাদ আপনাকে।